গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকাল হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে হচ্ছে 9:30। আর আমি চলে এসেছি এখন এইসব বাসনপত্রগুলো মাজতে, কারণ কালকে রাত্রেবেলা আমি মাজিনি কিছুই, শুয়ে পড়েছিলাম। রাত্রেবেলা করে না কাজ করতে একদম ইচ্ছে করে না, ঠিক আছে? তো সকালবেলা উঠলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া হলো, ওই আর তখন আর ভিডিও করা হয়নি। আসলে বর বাবা জীবন থাকলে ভিডিও করতে পছন্দ করে না, ও ভিডিওর ক্যামেরার সামনেও আসতে চায় না, আর ভিডিও করলেও খুব রেগে যায়। তো সকালবেলা আর কিছু বানাইনি আজকের, ইচ্ছা করছিল, অনেকটা দেরি করে উঠেছি। এখন বাজে হচ্ছে 9:30 মতো। আর আজকের আমাদের বাড়ির সামনে দিয়ে আসলে না ইয়ে যায়, রুটিওয়ালা যায়, পাউরুটিওয়ালা। তো পাউরুটিওয়ালাকে থেকে দুটো পাউরুটি নেওয়া হলো, একটা ও খেলো, একটা আমি খেলাম। পাউরুটি আর বাটার লাগিয়ে চা করা হলো, চা খাওয়া হয়ে গেছে। তো এবার আমি এখন বাসন মাজি হয়ে গেছি, বাসন মাজছি, ঠিক আছে? তো পরপর কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আজকে আমি ভাবলাম এই যে এই মাছটা রান্না করব। কি মাছ বলো তো এটা? বাটা মাছ, ফ্রিজে ছিল। তিনটে এনেছিল, তিনটে এনেছিল, প্রায় 4-5 দিন হয়ে গেছে। তো একটা খেয়েছিলাম আর দুটো ফ্রিজে ছিল। তো সেখান থেকে আজকে দুটো বার করেছি। আজকে দুটোকে দেখি কি করা যায়, ফ্রিজে দেখবো কি সবজি আছে, তার উপরে ভিত্তি করে আমি আজকে রান্না করব। তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব। সবকটা ভিডিও কিন্তু তোমরা আমার দেখতে থাকবে, ঠিক আছে? আর বাইরে একটা গান হচ্ছে, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, যদি দিশে হারা হয়ে, ভুলেও যাচ্ছি, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়। যারা পারো গানটা আমার সঙ্গে সঙ্গে করো। আমার গানের গলা ভালো না, বাট তাও করি। একা একা বাড়িতে থাকি কি করবো, এই করে করে টাইম পাস করতে হবে, কিছু না। বর বাবা জীবনকে বললাম একটা ফোন কিনে দাও, রাজি হচ্ছে না। একটা ফোনে হয় না, এটাতে চার্জই নেই, কখন চার্জ বসাবো, আবার ভিডিও করতে সময় লাগে। তো কারা কারা আমার মতো আছো বলো, একা একা মানুষ ঘরে একাই থাকো? আমার আগে একটুও সময় ছিল না, আগে যেহেতু, সে আগের কথা পরে বলবো, ঠিক আছে, অন্য কোনো একটা ভিডিওতে। এখন আমি একা আছি, এই হচ্ছে কথা। অনেক দিন ফেসবুক পেজের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না, তো ভাবলাম আবার নতুন করে শুরু করা যাক।
তোমাদের কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমি চটপট চটপট করে এগুলোকে মেজে নিই। নীরবতা তবে পুরানো গিটার, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। গানটা কিন্তু খুব হিট, বলো। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? তোমরা কি ভাবছো যে দুজন মানুষের এতটা হলো কি করে, এত কটা থালা বাসন? কালকের রাতের খাবার, আজকে সকালের খাবার, তারপরে যেটা ফ্রিজে ছিল, এটাতে তো সেই বিরিয়ানি রাইসটা ছিল ফ্রিজে ছিল, ওটা তো পুরোটাই রয়ে গেল। ওই এক প্যাকেট যে বিরিয়ানি এনেছিল ওটা দিয়েই আমাদের দুজনের হয়ে আবার বেশি হয়ে গেল, দিয়ে কিছুটা রাইস ফেলাও গেল, ফেলে দিলাম। আর এই রাইসটা পুরো ফেলে দিলাম, কারণ অনেকদিন হয়ে গেলে আর খাওয়া যায় না, 2-3 দিন হয়ে গেলে না কেমন একটা যেন ফ্রিজে রাখলে কিরম একটা ফ্রিজের মানে গন্ধটা ধরে নেয়। তোমাদেরও কি এরকম হয় যে ফ্রিজে রাখলে কোনো জিনিস ফ্রিজের একটা আলাদা গন্ধ ধরে না? আমাদের কিন্তু হয়। তো কাদের এরকম হয় যে ফ্রিজে রাখলে, বা এর কোনো উপায় আছে কি না যে ফ্রিজে রাখলে ফ্রিজের আলাদা একটা গন্ধ ধরে নেওয়া, সেটা জানি না। তো চলো আমি এখন এটাকে তাড়াতাড়ি করে মেজে ঘষে নিই, তারপরে ফিশটা রান্না করতে হবে না, ঘর মুছতে হবে। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা হারাটে তবে চলো যখন রান্না করব তখন আবার দেখা হচ্ছে। টাটা। তোমরা কি শুনতে পাচ্ছ গানটা অনেক দূর থেকে হচ্ছে, খুব হালকা শোনা যাচ্ছে। তো চলো যখন রান্নাটা করবো আবার আসছি।